Morocco Morocco হচ্ছে আফ্রিকা মহাদেশের একটি ইসলামিক রাষ্ট্র, যেখানে প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষই মুসলিম এবং তাদের মধ্যে অধিকাংশই সুন্নি মতবাদী বিশ্বাসী। মরক্কোর অপর নাম হচ্ছে মাগরিব বা শেষ প্রান্ত। তারা পৃথিবীর শেষ প্রান্ত বলে মনে করেন, তাই তাদের মাগরিব দেওয়া হয়েছে। মরক্কোর রাষ্ট্রীয় ভাষা হচ্ছে আরবি এবং তাদের রাষ্ট্রীয় মুদ্রার নাম হচ্ছে দিরহাম। Morocco একটি সাংবিধানিক রাজতন্ত্র। দেশটি একমাত্র আফ্রিকীয় দেশ যা আফ্রিকা ইউনিয়ন সদস্য নয়। দেশটি আরব লীগ ও আরব মাগরিব ইউনিয়ন ও ওইটি গ্রুপের সদস্য। এটি আটলান্টিক মহাসাগরের তীরবর্তী অঞ্চল জুড়ে অবস্থিত। উত্তরে ভূমধ্যসাগর ও স্পেন এবং পূর্বে আজ আলজেরিয়া অবস্থিত। মরক্কোর আয়তন প্রায় সাত লক্ষ দশ হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। এখানে প্রায় ছত্রিশ মিলিয়ন লোক বসবাস করে থাকে। Morocco মানুষের প্রধান খাবার হচ্ছে কুসকুস, যা বিভিন্ন ধরনের সবজি ও মাংস দিয়ে তৈরি করে থাকেন।